More than 200 temples, 78 बाड़िया से connected shop, इतना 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 connected shop तो नियमों लिखवाएं, तो ठगदर 800-800 ठगदर लावे से कोटा था, since then मैं staying forward रोड़े को, तो वो तो शेष तक उनके उनके भोले को में कैसे जाएं, तो हमारे भगवान आशिविंद सुप्रसिद्ध भगवान I tell you, शिखा ठगदर तो शिखा

কিন্তু মেলামেশাটা আমাদের একদম সিমিলার একরকম ছিল তো এইভাবে আমাদের ফ্যামিলি ঠিক যেখানে আমি ব্যক্তিগতভাবে যে কোনো ফ্যামিলিতে যদি ভাই ভাই কিংবা ভাই করে ঝগড়া দেখি ইট হার্টস ইট হার্টস প্রচন্ড রকম অদ্ভুত করে একই জায়গা থেকে ছোট বয়স থেকে বড় হয়েছে তো হতে পারে সবার নেই তোমার সবার নেই তো কী হয়েছে আমার বেশি আছে আমি দেবো তোমার কম আছে তোমার কম দেবো আমার বেশি আছে বেশি দেবো এই থিওরিতেই কিন্তু আমাদের এতদিনের বাড়িটা চলে এসছে

সেটা আমাদের বাড়িতে ছিল বলে আমি আমি মানে আর এই এই গল্পটা আমার এত ভালো লাগে এই কারণে যে সম্পত্তি লোভ নয় আমি আমার বাড়িটা দরকার আমার টাকা দরকার ইটস নট দ্যাট কিন্তু এই যে আমার আমার যে মেয়ে মেয়ে না চরিত্রটার কথা বলছি মেয়েটা বাড়ির মেয়ে অপর না তার তো তার বাবা মা অপার ছিল সে ছোটো বয়সটা করে কাটিয়েছে তার একটা সেন্টিমেন্ট আছে তো তার নলেজ ছাড়াই তুমি বাড়িটা বিক্রি করে দিচ্ছ

নর্মালি আমি খুব একটা চোখ করি না জানেন দীর্ঘ দিন ছেড়েও গিয়েছি অনেকে বলে দাদা এক একটা করুন এক একটা করুন করেন পাঁচ দশ বছর অন্তর এক একটা করি খুব একটি ছবি করার একটা ইচ্ছেও এখন আছে যে সেরকম কিছুটা মিলে গেছে আর কি এখন মনে হয় এছাড়াও আরো অনেক হাত জিনিস আছে দেখা সেটা আমি যাচ্ছি না তো এই চরিত্রটা যেটা নিয়ে বললাম এই চরিত্রটা এই ভাই বোনের ভাই বোনের কথা মানে এত সুন্দর এত সুন্দর ভাবে পোটার করেছে দুজনে নিজের জায়গা কিন্তু একদম ঠিক ভাইয়ের রেসপন্সিবিলিটি বেশি তার ছেলে পেয়েছে তার প্রপার্টি নিডস মানি আর মেয়ের কাছে দরকার কিন্তু এই দরকার সেন্টিমেন্টটা বেশি টাকার দরকার সেন্টিমেন্ট দরকার এই দু এই দুটো নিয়ে লেগে গেছে লেগে গেছে একজনের সেন্টিমেন্ট একজনের টাকা টাকার দরকার বেশি তার প্রপার্টি তার ছেলে পেয়েছে ভোগ অসুস্থ এইসব ব্যাপার ট্যাক্টার কি হয় তো ইটস বিউটিফুল আমার তো খুব ভালো লেগেছে আর আমি কাছে

তাই জন্য বাবা মোটামুটি যে উত্তর গুলো দেবেন একই রকম ভাবেই আমি উত্তরটা দেবো হয়তো আমার বলা ধরন আলাদা হবে কিন্তু সেটা হচ্ছে এই যে আমার কাছে আমার বাড়ি মানে আশ্রয় আমার কাছে শান্তির জায়গা আমার বাড়ি এবং সবসময় আমি তাই করি আমার পরিবার মানে হচ্ছে আমার অক্সিজেন সেই অক্সিজেনটা পেয়ে আমি বাইরে গিয়ে কাজ করি তো তাই জন্য আমার মনে হয় আমার বাড়িটা আমার আশ্রয়